CGO কমপ্লেক্সে ঋতুপর্ণা, রেশন বন্টন দুর্নীতিতে ইডির জেরার মুখোমুখি। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। CGO কমপ্লেক্সে এসে পৌঁছলেন অভিনেত্রী Rituparna Sengupta, অর্থাৎ ED জেরার মুখোমুখি হলেন টলিউড ইন্ডাস্ট্রির নায়িকা। রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সেই ঘটনার তদন্তের সাপেক্ষেই CGO কমপ্লেক্সে তাকে ডাকা হয়। কেন্দ্রীয় সংস্থা ED তাকে ডেকেছে। গত 5ই জুন প্রথমবার অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে ডাকা হয়েছিল। ইডির তরফে চিঠি ও ইমেল করা হয় অভিনেত্রীকে। নির্দিষ্ট দিনে তাকে CGO কমপ্লেক্সে আসতে বলা হয়, কিন্তু সেই সময় জেরার মুখোমুখি হননি অভিনেত্রী। Rituparna Sengupta সেই সময় বিদেশে ছিলেন, সেই কারণেই তিনি ইডির মুখোমুখি হতে পারেননি। 7 দিন সময় চেয়েছিলেন অভিনেত্রী। এই হিসেবে ইডির কাছে পাল্টা বার্তা গিয়েছিল। বিদেশ থেকে ফিরেও অভিনেত্রী CGO কমপ্লেক্সে যাননি, এমন কথাও জানা যায়। ফের সমন যায় ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে। আজ বুধবার বেলা 11টার পরে CGO কমপ্লেক্সে তার ডাক পড়ে। আজ কি তিনি জেরার মুখোমুখি হবেন, সেই প্রশ্ন উঠতে থাকে। বেলা 11:30 পেরিয়ে গেলেও তিনি কমপ্লেক্সে যাননি। ফলে চর্চা শুরু হয় বিভিন্ন মাধ্যমে। আর্থিক বিষয়ক কাগজপত্র, ব্যাংকের নথি সহ অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। বেলা বাড়লে ঋতুপর্ণা সেনগুপ্তর হিসাব রক্ষক CGO কমপ্লেক্সে যান। তার হাতে একাধিক তথ্য বোঝাই ফাইল ছিল। Rituparna Sengupta কি তাহলে জেরার মুখোমুখি হবেন, সেই প্রশ্নও ওঠে। তখনই জানা যায় অভিনেত্রী আজ CGO কমপ্লেক্সে আসবেন। বেলা 12:30 নাগাদ ঋতুপর্ণার গাড়ি CGO কমপ্লেক্সে ঢোকে। চোখে সানগ্লাস, হাসি মুখে ঋতুপর্ণা গাড়ি থেকে নামেন। সাংবাদিকরা তাকে ছেঁকে ধরেছিল। ঝাঁকে ঝাঁকে প্রশ্ন ধেয়ে আসে তার দিকে, কিন্তু কোনো প্রশ্নের উত্তরই কিন্তু তিনি দেননি। সোজা CGO কমপ্লেক্সের ভেতরে ঢুকে যান। রেশন বন্টন দুর্নীতি মামলায় তাকে ডাকা হয়েছে। এই দুর্নীতির সঙ্গে ঋতুপর্ণার নাম কিভাবে জড়ালো, এই প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। গত বছর রেশন বন্টন দুর্নীতি কাণ্ডে রাজ্যের খাদ্যমন্ত্রী Jyotipriyo মল্লিককে গ্রেফতার করা হয়েছিল। তিনি এখন জেলবন্দি। এছাড়াও শঙ্কর আঢ্যরাও গ্রেপ্তার। শেখ শাহজাহানকেও এই মামলায় অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।